আমি প্রিয়াঙ্কা বৈদ্য চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের neet দু হাজার চব্বিশের সমস্ত রকম এক্সপেক্টেড কাট আপ নিয়ে আমি আলোচনা করে দিয়েছি এবং আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের সবচেয়ে কম খরচে সেরা পাঁচটি private medical college নিয়ে এবং সেখানে কত খরচ হয় সেটা নিয়েও আমরা আলোচনা করব। তো তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছিলে কত খরচ হয় প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে এবং সেটা নিয়ে আমি পাঁচটা কলেজ নিয়ে private medical college নিয়ে আলোচনা করব। স্টেট কোটায় কীরকম খরচ হয় সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আমি কিন্তু এর আগে অনেকগুলো ভিডিও বানিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবে। আর সেখানে কিন্তু আমি এক্সপেক্টেড কাট আপও বলে দিয়েছিলাম প্রাইভেট মেডিকেল কলেজের তোমাদের স্টেট কোটায় কী কাট আপ যেতে পারে। তো দেখো, প্রথমেই যে কলেজটার নাম বলবো সেটা হচ্ছে কেপিসি মেডিকেল কলেজ। এখানে কাট আপ কিন্তু অনেকটাই হাই যায় এবং আমি এক্সপেক্টেড কাট আপও বলে দিয়েছি, ঠিক আছে। প্রায় সরকারি যে কলেজের যে কাট আপ যায় সেই রকমই কাট আপ কিন্তু যায়, ঠিক আছে, কেপিসি মেডিকেল কলেজে, ঠিক আছে। র্যাঙ্কটা হয়তো আলাদা হয়। তো এখানে খরচ হচ্ছে চার লাখ পার ইয়ার, তোমাদের চার লাখ করে খরচ হবে। এবং এখানে প্রাইভেট মেডিকেল কলেজের একটা ব্যাংক গ্যারেন্টির ব্যাপার থাকে, সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব, খুব তাড়াতাড়ি সেটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর তাহলে সেই ভিডিওটাও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো তারপরেই যে কলেজটা নিয়ে আমরা বলবো সেটা হচ্ছে Eye Care Institute of Medical Science and Research, যেটা হলদিয়াতে রয়েছে। এখানে পাঁচ লাখ টাকা পার ইয়ার, ঠিক আছে। তো এখানে তোমরা কি প্রথমেই তোমাদের কত দিতে হবে বা প্রথমে ব্যাংক গ্যারেন্টির ব্যাপারটা কি সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের আলোচনা করে দেবো। এবং এইটা হচ্ছে তোমাদের দু হাজার তেইশ চব্বিশের কথা আমি বলছি, এই অ্যামাউন্টটা। এর যদি কিছু চেঞ্জ হয়, আমি যদি ইনফরমেশন পাই অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। আচ্ছা, তারপরে যে কলেজটা সেটা হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ। আমি কিন্তু তোমাদের খরচ হিসাবে পরপর সাজিয়েছি, ঠিক আছে, তোমাদের কাট আপ হিসাবে নয় কিন্তু, ঠিক আছে। তো আমি প্রথমে যে কলেজগুলোতে মোটামুটি স্টেট কোটার মধ্যে একটু কম খরচ হয় সেইগুলো নিয়ে আলোচনা করছি। শান্তিনিকেতন মেডিকেল কলেজে পাঁচ লাখ পার ইয়ার ধরে রাখতে পারো, প্রায় এরকম যায়, ঠিক আছে। আচ্ছা, Jagannath Gupta Institute of Medical সায়েন্সে তোমাদের পাঁচ লাখ তোমাদের আটচল্লিশ হাজার পার ইয়ার, ঠিক আছে। তাহলে তোমাদের এইটা হচ্ছে মোটামুটি আমি একটা অ্যামাউন্ট তোমাদের ধারণা দিতে পারছি আশা করছি যে তোমাদের কীরকম খরচ হতে পারে, ঠিক আছে।
তো তারপরে নেক্সট হচ্ছে শ্রী রামকৃষ্ণ ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স, দুর্গাপুরে, মানে বর্ধমান দুর্গাপুর, সেখানে সনকা নামে বিখ্যাত। এবং এখানে যে খরচটা হয় সেটা হচ্ছে পাঁচ লাখ আটচল্লিশ হাজার তোমাদের পার ইয়ার, ঠিক আছে? যদি কিছু কম বেশি হয় বা চেঞ্জ হয়, তাহলে সেই ইনফরমেশন পেলে আমি অবশ্যই জানিয়ে দেবো তোমাদেরকে। তো এই ছিল আমাদের তোমরা পাঁচটা কলেজের নাম এবং সেখানে কীরকম খরচ হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আজকের মতো টাটা।